NEET দুর্নীতি মামলায় এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ডাক্তারি অভিন্ন প্রবেশিকা পরীক্ষা নিটে দুর্নীতি এবং অনিয়মের অভিযোগে তোলপাড় দেশ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এই পরিস্থিতিতে প্রশ্ন ফাঁসে মূল অভিযুক্ত অমিত আনন্দের সঙ্গে বিহারের বিজেপি নেতা তথা বিহারের উপমুখ্যমন্ত্রী সম্রাট চৌধুরীর যে একটি ছবি পোস্ট করলো লালু প্রসাদ যাদবের দল আরজেডি। ছবিটিতে দেখা যাচ্ছে সম্রাটের হাতে স্মারক তুলে দিচ্ছেন অমিত। শুক্রবার আরজেডির এক্স সাবেক টুইটার হ্যান্ডেল থেকে ওই ছবি কিন্তু পোস্ট করা হয়। সঙ্গে লেখা হয় নিট প্রশ্ন ফাঁসের মূল অভিযুক্তের সঙ্গে বিহারের উপমুখ্যমন্ত্রী। একই সঙ্গে ওই পোস্টে লেখা হয়, একজন তথাকথিত প্রভাবশালী মন্ত্রীকে সংবর্ধনা দিচ্ছেন অভিযুক্ত ব্যক্তি। আরজেডির দাবি, অমিতের সঙ্গে থাকা সমস্ত ছবি সমাজ মাধ্যমে থেকে মুছে ফেলেছেন বিহারের উপমুখ্যমন্ত্রী। এই প্রসঙ্গে আরজেডি কটাক্ষ করে লিখেছে, চিন্তা করবেন না, আমাদের কাছে সব ছবি রয়েছে, আমরা সেগুলি আর এক উপমুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে দেব। প্রসঙ্গত, বিহারের আর এক কিন্তু উপমুখ্যমন্ত্রী তথা বিজেপি নেতা বিজয় কুমার সিনহা বৃহস্পতিবারই দাবি করেছিলেন আরজেডি নেতা তথা লালু পুত্র এই যে তেজস্বী যাদবের সহকারী নিটে প্রশ্নপত্র ফাঁসের সঙ্গে যুক্ত। মনে করা হচ্ছে শুক্রবার ওই প্রমাণ সহ কিন্তু ওই অভিযোগের পাল্টা অভিযোগ কিন্তু খাড়া করলো আরজেডি। এই যে বৃহস্পতিবার সাংবাদিক বৈঠক করে বিজয় কুমার জানিয়েছিলেন, নিট দুর্নীতিতে ধৃত ছাত্রের জন্য কিন্তু সরকারি বাংলোর এই যে সরকারি বাংলোর থাকার ব্যবস্থা করে দিয়েছিলেন তেজস্বীর সহকারী। যদিও সেই বাংলোর অস্তিত্ব নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে। এই যে প্রশ্ন, এনএইচএআই জাতীয় সড়ক কর্তৃপক্ষ জানায় পাটনায় তাদের কিন্তু কোনো বাংলোই নেই। তবে এই মুহূর্তে স্পষ্ট যে ডাক্তারের সর্বভারতীয় প্রবেশিকা নিটের প্রশ্নপত্র ফাঁস কাণ্ডে জড়িত রয়েছেন তেজস্বী যাদবের সহকারী, তেমনটাই অভিযোগ করেছিলেন বিহারের উপমুখ্যমন্ত্রী বিজয় কুমার সিংহ। শুক্রবার তারই কিন্তু পাল্টা হিসেবে মুখ খুলেন রাষ্ট্রীয় জনতা দল আরজেডির নেতা তথা লালু পুত্র তেজস্বী যাদব। এই যে তেজস্বীর দাবি, কিংপিনের থেকে নজর ঘেরানোর কিন্তু সেই চেষ্টা চলছে, আর সেই কারণেই তার সহকারীর নাম এই ঘটনায় যুক্ত করা হচ্ছে। দুই হাজার চব্বিশ সালে নিট নিয়ে দুর্নীতির অভিযোগ উঠেছে। অভিযোগ উঠেছে পরীক্ষায় বেনিয়ম এবং টাকার পরিবর্তে প্রশ্ন ফাঁসের। তা নিয়ে বিহারের উপমুখ্যমন্ত্রী বিজয় দাবি করেছিলেন যে দুর্নীতিতে ধৃত ছাত্রের জন্য সরকারি বাংলোর থাকার কিন্তু ব্যবস্থা করে দিয়েছিলেন তেজস্বীর সহকারী প্রীতম কুমার। দাবি, প্রীতম বিহার সড়ক নির্মাণ বিভাগ আরসিডি এর এক কিন্তু কর্মীকে ফোন করেন। তাকে ফোন করে কিন্তু সিকন্দর প্রসাদ যাদবেন্দুর জন্য একটি ঘর বুক করতে বলেন। সিকন্দর পেশায় একজন ইঞ্জিনিয়ার। এই সিকন্দর অতীতে দাবি করেছিলেন নিট দুর্নীতিতে জড়িত রয়েছেন একজন মন্ত্রী। তবে সেই সব কিন্তু সেই অভিযোগ মিথ্যা বলে কিন্তু শুক্রবার জানিয়েছেন তেজস্বী যাদব।
তেজস্বী যাদবের কথায় যে তেজস্বী জানায়, বিহারের আর্থিক দুর্নীতি দমন শাখা আমার পিএ প্রীতম কিন্তু কুমারের বিরুদ্ধে কিছু বলেনি, শুধুমাত্র বিজয় সিংহ এই দাবিগুলি করেছেন। আমি উপমুখ্যমন্ত্রীকে কিন্তু বলবো প্রয়োজনে আমার সহকারীকে ডেকে জিজ্ঞাসাবাদের জন্য। তবে বোঝা যাচ্ছে প্রকৃত কিংপিনকে এবার রক্ষা করার জন্য নজর ঘোরানোর কিন্তু সেই চেষ্টা করা হচ্ছে। বিজেপি নেতা সম্রাট চৌধুরীর সঙ্গে অভিযুক্ত অমিত আনন্দের একটি ছবি প্রকাশ্য এসেছে। যদি আমার পিএ দোষী সাব্যস্ত হয় তবে তাকে কিন্তু গ্রেপ্তার করা উচিত, কিন্তু আমার নাম এই বিতর্কে জড়িয়ে কোনো লাভ হবে না। পাশাপাশি তেজস্বীর দাবি যে তেজস্বী যাদব এটাও বলেন যে নিট কাণ্ডে প্রশ্ন ফাঁসের নৈপথ্য মাস্টার মাইন্ড অমিতই, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত বলেও কিন্তু জোর দিয়েছেন তিনি।